খুশি?
তুমি তো কুমারী, তোমার স্বামী অধিকাংশ জমি আবাদ না করেই মরেছে।
আমি বেঁচেছি, ও না মরলে তো আমি তোমাকেও পেতাম না। আজ থেকে যাও না।
আজ নয়, কালকে আবার আসবো। চলি।
আমার না এখন একটাই চিন্তা, মা বাবা তীর্থে গেছে বলে আমি তোমার সাথে মেলামেশাটা করতে পারছি, কিন্তু মা বাবা ফিরে এলে তখন কি করে মেলামেশা করব? আসলে আমাদের বাড়িতে তো একটাই ঘর।
তো কি হলো, আমি কালকে মিস্ত্রি পাঠিয়ে দিচ্ছি, ওরা এসে মাপঝোক করে যাবে। আর তারপর এক মাসের মধ্যেই তোমার বাড়ির লাগোয়া তোমার জন্য একটা ঘর করে দেবে। তাহলে ঠিক তো?
দরজা ধাক্কা মারিস।
কেন, আমাকে কি পাগলা কুত্তায় কামড়েছে নাকি? তুই যদি লাথি খাওয়ার ইচ্ছা হয় তুই ধাক্কা মার।
আরে এ মেয়েটা কিন্তু সুবিধের লোক নয়, আমি যখন কথা বলে দেখেছি, বুঝলিস তো, আদার কোনো ক্ষতি করে দিতে পারে, সেইটা আমার চিন্তা হচ্ছে।
কো ও ও ক্ষতি করে দিতে পারে, এই কুলতুলিতে কারো সাহস নেই দাদার ক্ষতি করবে। ভালো করে দেখ কেউ আসছে কিনা, দাদার ক্ষতি করে।
চলি, আবার কাল হবে।
সাবধানে যেও। দুর্গা দুর্গা।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন O T T platform ninety nine কে সাবস্ক্রাইব করুন।